সম্প্রতি একজন অর্থনীতিবিদ প্রমাণ করেছেন বর্তমান মুদ্রা ব্যবস্থার ভিত্তি সুদ এবং প্রতিটি নোটেই সুদের দলিল। বুঝছি আমি কার কথা বলছেন, তথা পাটোয়ারী সাহেবের কথা বলছেন, তাই তো? ফলে অধীনে সবাই কোনো না কোনো সুদের সাথে জড়িত। পুঁজিবাদী অর্থব্যবস্থা অল্প কিছু পুঁজিবাদী হাতে পৃথিবী। আচ্ছা, রসুল্লাহ সাল্লাহ আসলামের সময় তো বোধহয় টাকা পয়সা ছিল না নাকি? ওগুলি কারা তৈরি করছিল? কারা তৈরি করছে? কাফেররা, রোমানরা, জানেন উনি ভালো করে। রসুল কি করছে? উড়ে ফেলা দিছে। হ্যাঁ, কাফেরদের কথা ফেলে দিলাম, সেটা নাকি? ওই যে পাটোয়ারী সাহেব কি বাজারে যায় না এখন মনে হয়, ঘরে বসে থাকে, ওনার আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়। হ্যাঁ, কোরআন কোরআন সুন্নাহর একটা বড় জিনিস হচ্ছে ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, যতটুকু পারো অতটুকু তাকওয়া অবলম্বন করো। আমি হ্যাঁ সুদে জড়াবো না, জেনে শুনে সুদে যাচ্ছি না, কিন্তু যে জিনিসটা আমার হাতে নাই জিনিসটা আল্লাহ আমাকে ধরবে না। হ্যাঁ, নিঃসন্দেহে যদি কোনো উনি যদি তৈরি করে দিতে পারেন কোনো একটা সিস্টেম এবং কোনো সরকারের মধ্যে প্রভাব করে দিতে পারে, সরকারকে দিতে পারে, সরকার নিয়ে নেয়, আমরা ওইটার সাথেও আসি। উনি সরকারের সাথে আলাপ করুক, মানুষের সাথে করতেছে কেন? মানুষ কি করবো, আমরা কি লাফালাফি করবো? ওনার মতো ঘরে বসে থাকবো, আমি কিছু বাজার, উনি বাজার করে না, আমি শিওর। আর উনি বাজারে কিছু খায়ও না, কারণ এই টাকার পয়সা সব তো সুদের টাকা। হ্যাঁ, সুদ দিয়ে সুদ সার কিনছে, সুদ দিয়ে বীজ কিনছে, সুদ দিয়ে ধান লাগাইছে, তাই না? তো শুধু ওনার কথা মতো টাকা দিছে যে লেনদেন করছে সুদের, তো উনি খাবে কি করে? না খেয়ে উনি ঘরে বসে থাকুক। হুম, ফেরেশতা ফেরেশতা হয়ে যাবে। শোনেন, যে কোনো জিনিস আপনি জানেন যে এটার কোনো সমাধান নাই, এটাকে শুধু শুধু আগুন দিয়ে তেলায় উঠে না। আপনি সমাধান পাইলে দেন, এর চেয়ে ভালো কোনো ফর্মুলা সরকারকে দেন, দেখি পারে কিনা, করতে পারেন কিনা, আপনি শুরু করে দেন। উনি এখন শুরু করছে কি বিটকয়েনের মতো। বিটকয়েন বুঝছেন তো? বিটকয়েন জিনিস চলে না দুনিয়াতে, বিটকয়েন বুঝছেন? হ্যাঁ, ক্রিপ্টোকারেন্সি আর কি। এগুলি কে অথরিটি কে? যার কোনো অথরিটি নেই সেটা আসলে আরো হারাম জিনিস, আরো মারাত্মক হারাম জিনিস। আমার দশ টাকা তো সরকারকে দিলে দশ টাকা ফেরত দিবে, ওনার বিটকয়েন কার দিলে কয় টাকা দিবে? কেউ দিবে না। ওই নিজে নিজে আপনি আপনি মোড়ল, গায়ে মানে না, গায়ে গায়ের লোক মানে না, নিজে মোড়ল, এরকম সাজছে উনি। নাউজুবিল্লাহ।
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.